আসসালামু আলাইকুম, IT সায়েন্সের পক্ষ থেকে আমি শাহিন আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, আজকের টিউটোরিয়ালে আপনাদেরকে দেখাবো
যারা জিরো রিটার্ন সাবমিট করতে চান কিভাবে অতি সহজে সাবমিট করবেন। মূলত আমরা অনেক সময় ইউটিউব এবং ফেসবুকের জন্য টিন সার্টিফিকেট ক্রিয়েট করি, যার কারণে আমাদের অনেকের জিরো রিটার্ন সাবমিট করতে হয়। কারণ আমাদের অনেকের ক্ষেত্রেই তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকার নিচে বাৎসরিক আয় হয়ে থাকে। যে কোনো একটা ব্রাউজার নেবেন এবং আপনারা এখানে লিখবেন ই রিটার্ন। প্রথম যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন এটাতে প্রবেশ করবেন। এখানে প্রবেশ করলেই আপনারা এখানে দেখতে পাবেন যে ই রিটার্ন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দুইটি অপশন দেখতে পাবেন। যারা আজকেই প্রথম ই রিটার্ন জমা দিতে যাচ্ছেন তো তাদের জন্য প্রথমে I am not yet registered, অর্থাৎ এখানে ক্লিক করে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিতে হবে। তো আমি ধরে নিচ্ছি আপনাদের অলরেডি অ্যাকাউন্ট আছে, যদি না থাকে অ্যাকাউন্টটি করে নেবেন, ঠিক আছে, একদম সহজ। এরপরে হচ্ছে আপনারা কি করবেন, অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেলে তখন I am already registered এখানে ক্লিক করতে পারেন বা লগ ইন করবেন এক কথায়। তো আপনারা এই রকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। তো আপনাদের এখানে কি করতে হবে, আপনাদের যে টিন নাম্বার আছে এটা এখানে প্রোভাইড করবেন এবং আপনারা যেই অ্যাকাউন্টটি ইতিপূর্বে ক্রিয়েট করেছিলেন তার পাসওয়ার্ডটি এখানে দিয়ে দিবেন এবং এইখানে যে ক্যাপচারটি থাকবে এটা দিয়ে ফিল আপ করবেন। আমি ফিল আপ করে দিচ্ছি, ঠিক আছে। আপনাদের এখানে ডিফারেন্ট ডিফারেন্ট ক্যাপচা আসবে, যেটা আসে সেটা এখানে লিখে জাস্ট আপনারা সাইন ইন করে দিবেন, ঠিক আছে। আমাদের ওয়েবসাইটে এটি প্রবেশ করেছে। তো এখন দেখতে পাচ্ছেন অ্যাসেসমেন্ট ইয়ার দুই হাজার পঁচিশ ছাব্বিশ, অলরেডি এখন দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের জন্য ই রিটার্ন জমা দিতে হবে। তো সেই ক্ষেত্রে আমরা কি করবো, ই রিটার্ন দেওয়ার জন্য এখানে রেগুলার ই রিটার্ন এখানে ক্লিক করবেন। প্রিয় ভিউয়ার্স, আমি এই দিয়ে মনে হয় চারবার জিরো রিটার্ন সাবমিট করছি। তো এখানে দেখতে পাচ্ছেন এগুলো যা আছে তাই থাকবে, কোনো সমস্যা নেই। এখন যে জিনিসটা করবেন, এখানে দেখতে পাচ্ছেন যে রেসিডেন্ট স্ট্যাটাস, যদি নন রেসিডেন্ট বা বিদেশি হয়ে থাকেন তাহলে নন রেসিডেন্ট দিবেন। তো আমরা যেহেতু বাংলাদেশি রেসিডেন্ট থাকবে। এরপরে দেখতে পাচ্ছেন ট্যাক্স এক্সাম্পট ইনকাম। তো এখানে দেখতে পাচ্ছেন any income which is fully exempt from tax. তো যেহেতু আমাদের ট্যাক্স ফ্রি ইনকাম সেই ক্ষেত্রে আমরা এখানে ইএস দেব, ঠিক আছে। তো এরপরে এখানে দেখতে পাচ্ছেন যে head of income, any taxable income in the income year. আপনার যদি করযুক্ত আয় থাকে সেই ক্ষেত্রে আপনারা কী করবেন, এখানে ইয়েস দিবেন, ঠিক আছে। তো যখন ইয়েস দিবেন কি হবে, আপনার পুরা সেকশনগুলো খুলে যাবে। এখন ধরুন আপনি বাসা ভাড়া থেকে ইনকাম করেন, সেই ক্ষেত্রে আপনারা ইনকাম ফ্রম রেন্ট সিলেক্ট করবেন। কেউ এগ্রিকালচারাল থেকে যদি কৃষিভিত্তিকভাবে ইনকাম করেন সেখানে সিলেক্ট করবেন। তারপরে হচ্ছে গিয়ে ফাইন্যান্সিয়াল অ্যাসেট বা আদার সোর্স থেকে যদি ইনকাম করেন সেটা সিলেক্ট করবেন। এক কথায় হচ্ছে আপনি আপনার যদি ট্যাক্সেবল ইনকাম থাকে এই বছরে তাহলে এখানে ইয়েস সিলেক্ট করবেন। আমরা যারা ফেসবুক এবং ইউটিউব বা ফ্রিল্যান্সিং করি, আমাদের ক্ষেত্রে বেশিরভাগ ফ্রিল্যান্সার বা ইউটিউব ফেসবুকের চ্যানেল থেকে তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা আর্ন হয় না। তো সেই ক্ষেত্রে আমরা কি করব, আমরা হচ্ছে আপনার নো করে দিব, ঠিক আছে? আমাদের যেহেতু কোনো ট্যাক্সেবল ইনকাম নেই সেক্ষেত্রে নো করে দিব। কিন্তু এখানে দেখুন যে যদি আমরা এটা নো করে দেই সেক্ষেত্রে কিন্তু আমাদের এখানে বলতেছে অল সেকশন কিন্তু ডিসেবল হয়ে যাবে। তো আমরা ডিসেবল করে দিলাম, সমস্যা নেই, এখন এটাতে কোনো কাজ করবে না। তো তাহলে আমরা এতটুকুই এই সেকশনের কাজ শেষ করলাম। এবার কি করব, আমরা সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করব। এখন দেখতে পাচ্ছেন এখানে কয়েকটি অপশন আসছে যে গ্রস ওয়ালথ ওভার পঞ্চাশ লক্ষ টাকা। তো আপনার পঞ্চাশ লক্ষ টাকা যদি ইনকাম হয়ে থাকে ইয়েস দিবেন, যদি না থাকে নো দিবেন। আমি নো দিলাম। আপনার যদি কোনো গাড়ি থাকে সেই ক্ষেত্রে ইয়েস দিবেন, আমার যেহেতু নেই আমি নো দিলাম। এরপরে দেখতে পাচ্ছেন যে আপনার যদি কোনো স্টোর থাকে বা প্রপার্টি থাকে সেটা ইয়েস দিবেন, আমার যেহেতু নেই আমি নো দিলাম। তারপরে দেখতে পাচ্ছেন যে share holder director of a company, আপনার যদি কোনো কোম্পানি শেয়ার হোল্ডার কিনা থাকে সেক্ষেত্রে ইয়েস দিবেন, আমার যেহেতু নেই নো দিলাম। তো have house property in any city corporation, city কর্পোরেশনের মধ্যে যদি আপনার বাসা বাড়ি হয়ে থাকে সেক্ষেত্রে ইয়েস দিবেন, আমার যেহেতু সিটি কর্পোরেশনের বাইরে সেক্ষেত্রে নো দিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন I T ten B may not be mandatory, still when to submit. তো এখানে যদি আমরা নো করে দেই তাহলে কিন্তু আমাদের দিনা এবং আমাদের সম্পদ এই পেজগুলো কিন্তু আসবে না বা অপশন পাবেন না। সেক্ষেত্রে আপনাদের কী করতে হবে, এখানে ইয়েস করে দিতে হবে। তাহলে এখানে যা আছে আপনাদেরটা আপনারা সিলেক্ট করবেন এবং সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করবেন, ঠিক আছে। এরপরে এখানে এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন, এখানে ট্যাক্স এক্সটেম্পড ইনকাম টাইপ। তো এখানে আপনারা কি করবেন, আপনারা কোন ক্যাটাগরি থেকে আপনার ইনকামটি আসছে সেটি আপনারা সিলেক্ট করবেন, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন ক্যাটাগরি আছে। তো আমরা যেহেতু রেমিটেন্স আনছি বাইরে থেকে ইউটিউব, ফেসবুক বা ফ্রিল্যান্সিং করে, ফরেন রেমিটেন্স এখানে সিলেক্ট করব। এখানে সিলেক্ট করার পরেই আপনারা দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু অপশন চলে আসছে। টোটাল রেমিটেড অ্যামাউন্ট, তো আপনারা কত টাকা আর্ন করছেন ইউটিউব থেকে বা ফেসবুক থেকে। তো সাপোজ আমি এখন ইউটিউবেরটা আপনাদের করে দেখাই। সাপোজ আমি পঞ্চাশ হাজার টাকা ইনকাম করছি, আসলে এত টাকাও ইনকাম করে নিই, আমি দেখাচ্ছি জাস্ট। তো এরপর দেখতে পাচ্ছেন কান্ট্রি অফ the earning, তো আপনারা কোন কান্ট্রি থেকে আর্নিং করেছেন। আমরা যেহেতু ইউটিউব থেকে সেই ক্ষেত্রে আমরা ইউএসএ থেকে আর্নিং করেছি। এরপরে সোর্স অফ ইনকাম, আপনার ইনকাম সোর্স কোথা থেকে, এটা হচ্ছে আপনারা দিতে পারেন হচ্ছে ইউটিউব অথবা গুগল অ্যাডসেন্স, ঠিক আছে। তো আমি ইউটিউব দিয়ে দিলাম। এখানে দেখতে পাচ্ছেন নেম অফ the employ, আপনি কিসের এমপ্লয় বা কোথায় কাজ করেন। আমরা যেহেতু ইউটিউবে কাজ করি আমরা হচ্ছে গিয়ে গুগলের একটা এমপ্লয়। এরপর দেখতে পাচ্ছেন মোড অফ the remittance, এখানে সিলেক্ট করলে আপনারা কোন মাধ্যমে এই টাকাটা বাংলাদেশে আনছেন। তো সেই ক্ষেত্রে দেখতে পাচ্ছেন এখানে ব্যাংকিং চ্যানেল আছে, আমরা যেহেতু ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে আনি তো ব্যাংক সিলেক্ট করলাম, ঠিক আছে। এবার আমরা যে ব্যাংকে মানি ট্রান্সফার করছি তো এজেন্সির নামটা দিতে হবে, অর্থাৎ আমাদের ব্যাংক অ্যাকাউন্টটার কোন ব্যাংকে আমরা এই অ্যাকাউন্টটা ক্রিয়েট করেছি সেটা দিতে হবে। তো আমি ইসলামী ব্যাংক থেকে নিয়েছিলাম তো সেটা দিচ্ছি। তো আপনারা আপনাদের ব্যাংকটি এখানে সিলেক্ট করবেন, ব্যাংকের নামটি দিয়ে দিবেন। এরপরে অ্যাকাউন্ট নেম, এখানে অ্যাকাউন্ট ব্যাংকের যে অ্যাকাউন্ট নেম আছে আপনার সেই নামটা এখানে দিয়ে দিবেন, ঠিক আছে? তো আমি দিয়ে দিচ্ছি। এরপরে হচ্ছে অ্যাকাউন্ট নাম্বারটা এখানে দিয়ে দিবেন। এখানে অ্যাকাউন্ট নাম্বার দেওয়ার পরে আপনার কি করতে হবে, সেভ অ্যান্ড কন্টিনিউ দিবেন। যারা ইউটিউবের জন্য করছেন তারা সেভ অ্যান্ড কন্টিনিউ দিবেন, অথবা যারা ইউটিউব ফেসবুক দুটাতেই করছেন তো সেই ক্ষেত্রে যে কাজটি করবেন, আপনারা এখানে উপরের দিকে দেখতে পাবেন অ্যাড অ্যানাদার টাইপ, এখানে ক্লিক করবেন, ঠিক আছে? এখানে ক্লিক করলে আবার সেম ইন্টারফেস চলে আসবে। এখানে কি করবেন আপনারা ফরেন রেমিটেন্স দিবেন। তো যারা ফেসবুকের জন্য করছেন তাদেরটি একটু দেখিয়ে দিন, আমি সবগুলো ফিল আপ করে দেখাই। ফেসবুকের জন্য একটা ফর্ম ফিল আপ করে দেখাচ্ছি জাস্ট। আপনার এখানে যত টাকা ফেসবুক থেকে আয় করছেন তো সেটা দিবেন। আমি সাপোজ পঞ্চাশ হাজার আবার দিলাম। তো কান্ট্রি ইউএসএ হবে, তো যেহেতু আমরা আর্নিংটা ইউএসএ থেকে করছি, তো source of income Facebook, Facebook লিখে দিবেন এখানে। আপনি যেখান থেকে করবেন সেটা এখানে লিখে দিবেন। এরপরে নেম অফ the employ, আপনি কোথাকার এমপ্লয়, আপনি যেহেতু ফেসবুক থেকে ইনকাম করছেন, এটা একটা মেটার প্রতিষ্ঠান ফেসবুক, তো মেটা লিখে দিলাম। তারপরে ব্যাংকিং চ্যানেল এবং বাকিটা তো আপনাদেরকে অলরেডি দেখিয়েছি। ব্যাংকের নাম দিবেন, এখানে ব্যাংকের অ্যাকাউন্ট হোল্ডারের নাম দিবেন, এরপরে অ্যাকাউন্ট নাম্বার দিয়ে সেভ অ্যান্ড কন্টিনিউ করবেন। যেহেতু আমি এটা শুধুমাত্র ইউটিউব থেকে করেছি সেক্ষেত্রে আমি এটা ক্রস দিয়ে কেটে দিচ্ছি, তাহলে আমার জাস্ট ইউটিউবের জন্য রয়ে গেল। এবং এখানে নিচের দিকে চলে আসবেন, সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করবেন, ঠিক আছে? তো এইখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটা অপশন চলে আসছে যে total expense and tax, total আপনার ইনকাম কত সেটা এখানে দিয়ে দিবেন। অলরেডি আমরা দিয়ে দিয়েছি আমাদের টোটাল ইনকাম, দুই জায়গা যা দেখাইছি সেটা এখানে শো করছে। আপনারা যদি এখানে নো ইয়েস করে দেন তাহলে কিন্তু আরও অন্যান্য জায়গা থেকে আপনারা যে ইনকামগুলো করছেন আয় ব্যয় সবগুলো এখানে আস্তে আস্তে আপনারা দিতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে এগুলো আমাদের জন্য আসলে প্রয়োজন নেই, আমাদের জাস্ট ইউটিউবের জন্য দিচ্ছে, আমরা নো দিলাম, ঠিক আছে? তো নো দেওয়ার পরে এইরকম এখানে আসবে, আপনারা আপনাদের টোটাল ইনকামটি এখানে দিয়ে দিবেন। আমার পঞ্চাশ হাজার টাকা ইনকাম দেখালাম, তারপরে এখানে সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করলাম জাস্ট। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাসেট অ্যান্ড লায়াবিলিটি, তো আপনাদের যে সম্পদ এবং দায় আছে সেটা এখানে কিন্তু উল্লেখ করতে হবে, এটা খুবই গুরুত্বপূর্ণ। তো আপনারা যেহেতু এখানে অ্যানুয়াল যে ইনকামটা দেখিয়েছেন সেটা এখানে শো করছে, আমি পঞ্চাশ হাজার টাকা দেখিয়েছি, আপনারা যা দেখাবেন সেটা এখানে শো করবে। আপনারা নিচের দিকে চলে আসবেন, ঠিক আছে? এখানে যে এই জিনিসটা যারা জিরো রিটার্ন সাবমিট করবেন, ডিফারেন্টটা দেখছেন জিরো, তো আপনাদের অবশ্যই ডিফারেন্ট জিরো হতে হবে। তো এখন কথা হচ্ছে প্রথমে আপনাদের কি করতে হবে, এই অপশনটিতে আসতে হবে net worth of previous income year. তো এখানে যারা নতুন জিরো রিটার্ন দিচ্ছেন তো সেক্ষেত্রে আপনারা এখানে জিরোই বসিয়ে দিবেন, ঠিক আছে? আর যারা দুইবার তিনবার জিরো রিটার্ন বা সাবমিট করেছেন অন্য কিছু, সেই অ্যামাউন্টই মানে লাস্ট ইয়ারে যেটা দিয়েছিলেন এখানে আপনার টোটাল ইনকাম সেটা এখানে দিয়ে দেবেন। তো এখানে আমি পঞ্চাশ হাজার টাকা দিয়ে দিচ্ছি, গত বছরে আমি পঞ্চাশ হাজার টাকা দেখিয়েছিলাম, যদিও আমার পঞ্চাশ হাজার টাকা ইনকাম হয়নি এবছরেও, তো আমি আপনাদের দেখানোর জন্য একটা রাউন্ড ফিগার করলাম। তো যাই হোক, এখন আপনারা এখানে নিচের দিকে আসবেন এবং দেখবেন যে ডিফারেন্ট পঞ্চাশ হাজার, এখানে কিন্তু ডিফারেন্ট পঞ্চাশ হাজার থাকা যাবে না। আপনার এখন যে কস্ট, এই পঞ্চাশ হাজার টাকা দিয়ে আপনি কি কি ক্রয় করেছেন সেটা কিন্তু এখন আপনাকে দেখাতে হবে। অনেকেই প্রশ্ন করেন যে ভাই আমার তো ডিফারেন্স এখানে জিরো আসতেছে না কোনোভাবে। আপনারা কি করবেন, এখন আপনারা যে কাজটি করবেন, এইখানে অ্যাসেটে চলে আসবেন, আপনি কি ক্রয় করেছেন, ঠিক আছে, এই পঞ্চাশ হাজার টাকা দিয়ে আপনি কি ক্রয় করেছেন। এই যে দেখেন এখানে মনে করেন যে ফার্নিচার বা ইকুইপমেন্ট বা ইলেকট্রনিক আইটেম বা আদার যে কোনো জিনিস, তো আমি এখানে লিখলাম ফার্নিচার অ্যান্ড ইলেকট্রনিক আইটেম, ঠিক আছে। তো এরপরে হচ্ছে আমি কি করছি, আমি এটা পারচেস করছি। পারচেস করছি কত পিস, আমি সাপোজ আমি মাইক্রোফোন ক্রয় করছি, আমি আমার স্টুডিও সেটআপের জন্য আরও তিনটা জিনিস ক্রয় করছি, সেই সাথে আমি একটা ফার্নিচার ক্রয় করছি, টোটাল সাপোজ পাঁচটা। তো পাঁচটা আমি এখানে আমার ভ্যালু দিয়ে দিলাম পঞ্চাশ হাজার টাকা, যদিও এর বেশি খরচ হয়েছে, যাই হোক আমি পঞ্চাশ হাজার টাকা দিয়ে দিলাম। তাহলে কি হলো, এখন আমার ডিফারেন্স কিন্তু এখন নিচে চলে আসুন, দেখুন জিরো। তো ঠিক আছে, এইভাবেই আপনাদের যে জিনিস আপনারা ক্রয় করেছেন সেইগুলো এখানে উল্লেখ করবেন, ঠিক আছে, এই সকল অপশন থেকে। আবার অনেকের যে দায় আছে সে দায় কোথা থেকে আপনারা কি করছেন সেটাও কিন্তু এই লোনগুলো এখানে উল্লেখ করতে পারেন। তো যাই হোক, আপনার গিফট, ডোনেশন, কন্ট্রিবিউশন এগুলো সব কিছু আপনি যে হারিয়েছেন সব কিছু কিন্তু এখানে উল্লেখ করবেন। তো আমরা যেহেতু ইউটিউব থেকেই জাস্ট ইনকাম করছি, আমাদের আর বেশি কিছু নেই, তো এখানে জিরো হয়ে গেছে ডিফারেন্স। তো এখন জাস্ট আমরা সেভ অ্যান্ড কন্টিনিউ করব। ট্যাক্স অ্যান্ড পেমেন্ট এই অপশন আপনারা সব দেখতে পাচ্ছেন জিরো এবং আমাদের টোটাল ইনকামটি এখানে শো করছে। তো আপনাদেরকে যদি পে করতে হয় তাহলে কিন্তু এখানে লেখা থাকতো যে কত টাকা পে করতে হবে, যাদের উপর করযোগ্য আয় আছে তাদের কিন্তু এখানে শো করবে, সেই টাকাটা কিন্তু আপনাদেরকে পেমেন্ট করতে হবে। যাই হোক, আপনারা আরও নিচে চলে আসুন, তো দেখতে পাচ্ছেন এখানে জিরো জিরো। তো এখানে আমাদের পে করার কোনো প্রয়োজন নেই, যেহেতু জিরো রিটার্ন দিচ্ছি, সেক্ষেত্রে just proceed to online return এখানে ক্লিক করবেন। তো এরপরে আপনারা যেগুলো সাবমিট করেন এত সময় সেই ইনফরমেশনগুলো এখানে দেখতে পাবেন এবং নিচের দিকে চলে আসবেন একদম। আসার পরে এখানে দেখতে পাবেন সাবমিট রিটার্ন, এই অপশনে ক্লিক করবেন। Do you want to submit return? Yes, আমরা এটা সাবমিট করে দিলাম। তো দেখতে পাচ্ছেন congratulation, your return submission was successful, অর্থাৎ আমরা সাকসেসফুলভাবে এই রিটার্নটি সাবমিট করতে পেরেছি। এখন আমরা এটা অ্যাকনোলেজমেন্ট রিসিপ্টটা ডাউনলোড করে নিব। এখানে ক্লিক করলাম এবং নিচের দিকে চলে আসবো এবং ডাউনলোড অপশনে ক্লিক করব। এরপরে দেখতে পাচ্ছেন যে আপনারা আপনাদের এটা সেভ অ্যাজ পিডিএফ অপশনটি পেয়ে যাবেন এবং সেভ করে নেবেন। আমি সেভ করে নিলাম।
ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে লাইক করতে ভুলবেন না, কমেন্টসের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। অবশ্যই চেষ্টা করি আপনাদের প্রত্যেকের কমেন্টসের উত্তর দেওয়ার। ইনশাআল্লাহ আগামীতে নতুন কোনো ট্রিক্স নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সেই পর্যন্ত সকলে সুস্থতা কামনা করে আমি শাহিন আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।